ও বাংলার মুসলমান, স্পষ্ট করে বলে দিতে চাই, এদেশের মসজিদ মাদ্রাসার উপর যারা জুলুম নির্যাতন করেছে, আলেম ওলামাদেরকে যারা জঙ্গি ট্যাগ দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, বাংলার মুসলমান এই বাংলার জমিনে আর তাদেরকে কখনো উঠাই দিবে না। ঠিক না বলো? তোমরা শিক্ষা নাও, যারাই জুলুম করবে তাদের পরিণতি এরকম হবে। ঠিক না ধরে বলেন? এই কোরআন শুধু হুজুরদের নয়, আমলিগ বলো, বিএনপি বলো, জামাত, চরমনাই, হিফাজত বলো, প্রত্যেকটা ইমানদার মুসলমানের হৃদয় হচ্ছে আল কোরআন। এই কোরআন মানলে পরে এই ঘরে ঘরে শান্তি দিবেন কে? আমাদের কোরআনের পাখি আল্লাহ আমাকে ফাঁসি দিয়েছে, কোরআনের পাখিদেরকে ধরে ধরে জেলে ভরেছে, তিলে তিলে শেষ করেছে। আল্লাহ বলে আমি ছেড়ে দেব না, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেয় না, অপেক্ষা করো, তোমাদেরকেও লাঞ্ছিত হতে হবে। ঠিক না ধরে বলেন? ও আমার যুবক ভাইরা, চিল্লায় বলো, কোরআন শুনতে কোনো আপত্তি আছে? আর একবার জোরে আকাশ বাতাস মুখরিত করে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেব, কারণ আমরাই তো এই বাংলার জমিনের মুসলমান। হযরত শাহজালাল ইয়ামানির উত্তরসূরি একা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তুলেছিলেন। রাজা গৌর গোবিন্দ সিলেটের জমিন ছাড়তে বাধ্য হয়েছিল। ঠিক না জোরে বলো? জোরে আওয়াজ করে নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন বলছে যদি কেউ মদ খায় তাকে 80টা বেত দাও। আর আমার দেশের সংসদ ভবন থেকে মদের লাইসেন্স দেয় যে তোমার টাকা আছে, শিল্পপতি মানুষ, তোমাকে লাইসেন্স দিলাম। সেদিন দেখলাম একটা মেয়েকে পুলিশ ধরছে, ওই মেয়েটা বলতেছে আমারে ধরছো কে, আমার তো মদের লাইসেন্স আছে, আমি মদ খাই। ও গর্ব করে বলতেছে, নাউজুবিল্লাহ বললেন না। কোরআন বলে কি আর সরকার বলে কি? সরকার মদের লাইসেন্স দেয়, সরকারের পাওয়ার ক্ষমতা নাই মদের লাইসেন্স দিতে পারে, নিষেধ করে দিয়েছেন আল্লাহ। অসুবিধা আছে? কোরআন মানো, এমপি হোক, মন্ত্রী হোক, শিল্পপতি হোক, টাকাওয়ালা হোক, মদ খাইলে কয় বেত? আরো জোরে। ওমর ইবনুল খাত্তাব নাম শুনেছেন? ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু হঠাৎ করে একদিন বুঝতে পারলেন তার নিজের ছেলে আবু শাহমার মদ পান করেছেন। বললেন, বাবা তোমার মুখে মদের গন্ধ হসে। বলে, হ্যাঁ বাবা, ভুল করে ফেলেছি, I am very sorry. বলে, কোনো সরি হবে না, কোরআন খোলো। কোরআন খুলে দেখে 80 বেতের কথা বলা হয়েছে। সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন, আগামীকাল ফজরের পরে মসজিদ নবীর ভিতরে বিচার হবে। বিচার মদখোরের বিচার। কার বিচার? ফজরের নামাজে মুসল্লিরা সাহাবারা হাজির হয়ে গেছেন। দেখেন মসজিদে নবীর খুঁটির সঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের কলিজার টুকরা যুবক সন্তান আবু শাহমারকে বেঁধে রেখেছেন। কি ব্যাপার? প্রধানমন্ত্রীর ছেলেকে বেঁধে রাখা হয়েছে। আমার দেশে তো যাদের ক্ষমতা আছে তাদের কোনো মামলা নাই, আর ক্ষমতা না থাকলে হাজার হাজার মামলা।
কিন্তু না, ক্ষমতায় রানিং প্রেসিডেন্ট ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলেকে বেঁধে রেখেছেন আর ঘোষণা দিলেন বিচার হবে। সবাই নামাজ পড়ে আলোচনা সমালোচনা করতেছে। প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন ওমরের ছেলে, দেখি কি বিচার হয়। কেউ বলতেছে মনে হয় দুই একটা বেত মেরে ছেড়ে দিবে, রাজার ছেলে, বেশি বিচার হবে না। অপেক্ষা করতেছে সবাই, দেখি কি হয়। ফজরের নামাজ পড় জল্লাদ ডেকে আনলেন, চামড়ার চাবুক রাষ্ট্রীয় কোষাগার থেকে বের করে আনলেন আর বললেন, ও জল্লাদ, আমার ছেলে আবু শাহমার মদ্যপান করেছে, তুমি জলদি করে তার পিঠের উপরে গুনে গুনে 80টা বেত মারবা। জল্লাদ প্রতিদিন বিচার করে, চাবুক মারে, হাত কাঁপে না, বুক কাঁপে না, কিন্তু আজকে তার হাত থরথর করে কাঁপতেছে। রাজার সামনে দাঁড়িয়ে কেমনি রাজার ছেলের গায়ের উপরে চাবুক মারবো? এক এক করে তিনটা চাবুক মেরেছেন, কিন্তু চাবুকের আঘাতগুলো একটু নর্মাল হয়েছে, একটু আস্তে হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ধমক দিয়ে সঙ্গে সঙ্গে ওই জল্লাদকে এক থাপ্পড় দিয়ে সরিয়ে দিয়ে তিনটা চাবুককে মাত্র একটা চাবুক ধরে নিয়ে বাকি চাবুকগুলো পিটাইতে শুরু করেছেন। যখন একটা একটা করে মারতে মারতে আমার ভাইরা 30টা 40টা চাবুক মারা হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী চলে এসেছেন, কারণ ছেলে চাবুকের আঘাতে আঘাতে মারা যাবে। তাহলে সূরার নাম বাকারা, আয়াত নাম্বার 208। আমার সাথে সবাই পড়বেন। প্রথমে একটু অর্থটা জেনে নেই, তাহলে আমাদের তাফসীর করতে সহজ হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين।
হে আমার ইমানদার বান্দারা, খবরদার, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকে যাও, ইসলাম কমপ্লিট মেনে নাও, আর শয়তানের অনুসরণ করো না। কারণ হচ্ছে শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। প্রথমে বুঝতে হবে আল্লাহ কিন্তু ইমানদারকে ডাকছেন। জোরে বলেন কাদেরকে? ভালোবাসলেই তো ডাকে। জোরে বলেন ঠিক কিনা? যে সাথে যার মোহব্বত ভালোবাসা আছে সে তাকে বারবার ডাকতে থাকে। এই জন্য কোরআন শরীফের পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় বারবার আল্লাহ ইমানদারকে স্মরণ করেছেন আর ডাক দিয়ে মোহব্বত করে বিভিন্ন সতর্ক করে দিয়েছেন। ইসলাম মানলে পারে পরিপূর্ণ মানতে হবে, কারণ complete code of human life মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত চলবে কোরআন।
নাকি সুবিধাবাদ জিন্দাবাদ? যেখানে নিজের মন মতো চলে, সুবিধা আছে, ওই জায়গায় ইসলাম মানলাম। নামাজের ভিতরে ইসলাম মানলে কারো কোনো নেতাই বেজার হয় না, কারো কোনো অসুবিধা নাই। নামাজে গিয়ে কোরআন মানলাম, ইসলাম মানলাম, রোজা ইসলাম মানলাম, জাকাতে ইসলাম মানলাম, হজে ইসলাম মানলাম, কিন্তু আবার যখন বাজারে ব্যবসা করব ইসলাম মানলাম না, মাঝে ভেজাল দিলাম, মালে ভেজাল দিয়া চলবে না, ইসলাম সমর্থন করে না। আবার যখন আপনি এই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, এমন একটা দল থাকবে সারা জীবন তারা সুযোগ পাইলেই মানুষকে ভালোর দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই দলটার দরকার আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন ফাউলাইকা হুমুজ যালিমুন। আবার আল্লাহ পাক এক আয়াত গ্যাপ দিয়ে পরের আয়াতের শেষ অংশে বলতেছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআনের বিচার যারা করবে না, কোরআনের আইন যারা মানবে না, তারা হলো এই জমিনের ভিতরে সবচাইতে বড় কাফের, সবচাইতে বড় জালেম আর সবচাইতে বড় ফাসিক। কে বলেছেন? তাহলে বিচার করবে কি দিয়ে মুসলমান? জোরে বলেন, কোরআন দিয়ে। ব্রিটিশ আমাদেরকে আইন দিয়ে গিয়েছে, চুরি করলে পরে জেলে পড়বা, আর কোরআন আপনাকে আইন দিয়েছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কোরআন আপনাকে আইন দিয়েছে, আল্লাহ আইন দিয়েছেন, চুরি করলে চোরের হাত কেটে দাও। সে সাধারণ চোর হোক, মসজিদের জুতা চুরি করে, ব্যাটারি চুরি করে, মোরগ মুরগি চুরি করে, হাঁস গরু ছাগল চুরি করে, অথবা মানুষের বিভিন্ন কায়দা করে সম্পদ, মোবাইল ফোন টোন চুরি করে, এরপরে সে ক্ষমতা পাইলে মেম্বার হলে রিলিফের মাল চুরি করে, চেয়ারম্যান হলে রিলিফের মাল চুরি করে, দুর্নীতি করে খায়, এমপি হলে মন্ত্রী হলে পারে দুর্নীতি করে দেশের জনগণের টাকা চুরি করে সুইস ব্যাংকে পাঠায়। আল্লাহ কি শুধু গরিব চোর চেষ্টা চোরের কথা বলেছেন নাকি ভিআইপি চোর সহ বলেছেন? আমার ওয়াজ বুঝতেছেন? আমার বাসায় আপনাদের সমস্যা হয়? আমি কিন্তু ফরিদপুর থেকে এসেছি, ওই যে হাসিনা, হ্যাঁ ছিল কি না জালেম, বড় জালেম, জুলুম করেছে দেশের সবচাইতে বেশি আলেমুল আমাদেরকে। আমাদের কোরআনের পাখি আল্লাহ আমাকে ফাঁসি দিয়েছে, কোরআনের পাখিদেরকে ধরে ধরে জেলে ভরেছে, তিলে তিলে শেষ করেছে। আল্লাহ বলে আমি ছেড়ে দেব না, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেয় না, অপেক্ষা করো, তোমাদেরকেও লাঞ্ছিত হতে হবে। ঠিক না ধরে বলেন? ও বাংলার মুসলমান, স্পষ্ট করে বলে দিতে চাই, এদেশের মসজিদ মাদ্রাসার উপর যারা জুলুম নির্যাতন করেছে, আলেম ওলামাদেরকে যারা জঙ্গি ট্যাগ দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, বাংলার মুসলমান এই বাংলার জমিনে আর তাদেরকে ওখানে উঠাই দিবে না। ঠিক না বলো?
তোমরা শিক্ষা নাও, যারাই জুলুম করবে তাদের পরিণতি এরকম হবে, ঠিক কিনা ধরে বলেন। বাংলার মুসলমান এখন চাই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। এই কোরআন শুধু হুজুরদের নয়, আমলিগ বলো, বিএনপি বলো, জামাত, চরমোনাই, হিফাজত বলো, প্রত্যেকটা ইমানদার মুসলমানের হৃদয় হচ্ছে আল কোরআন। এই কোরআন মানলে পরে এই ঘরে ঘরে শান্তি দিবেন কে? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আইন দিলেন, চোর যদি চুরি করে চোরের হাত কেটে দাও। এটা কি আমার কথা না আল্লাহর কথা? কিন্তু ব্রিটিশের আইনে আমরা বিচার করে জেলে দেই, চোরাই জেলে যাওয়ার পরে 2 মাস 3 মাস থাকে আবার জামিনে বের হয়, চুরি করে জেলে যায়, বের হয়ে আবার ডাকাতি শুরু করে দেয়। জোরে বলেন ঠিক কি না? আর যদি কোরআনের বিচার থাকতো, বাংলার জমিনের মুসলমান ঘরের দরজা খুলে ঘুমাইতে পারতো, কোনো চুরি থাকতো না। ইসলামী শাসন ব্যবস্থা, জীবন ব্যবস্থা এই জমিনে যদি কায়েম হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, জমিনে অশান্তি থাকতে পারে না। দেখো তা কি ও বাংলার মুসলমান ও যুব সমাজ, আজ তোমরা কোন দিকে দৌড়াইতেছো? এমন একটা যুগ পেয়েছি আমরা, যেই যুগটা হলো সোনালী যুগ। বাংলার মানুষ কখনো কল্পনা করে নাই এইভাবে হাসিনাকে মানুষ ধ্বংস হতে দেখবে। আমরা শুকরিয়া আদায় করি বাংলার সব চাইতে বড় জালেমকে আমরা, বাংলার লেডি ফিরাউনকে আমরা ধ্বংস হতে দেখেছি। জোরে বলেন ঠিক কিনা? বাইরা আমার, এখন সুযোগ এসেছে সবাই মিলে কোরআনের ছায়াতলে, জোরে বলেন কোথায়? সবাই মিলে কোরআনের রাজ কায়েম করতে হবে। আপনি আমলিগ করেন, বিএনপি করেন, জামাত, চরমোনাই যা করেন, আমি আপনাকে নিষেধ করব না, বাধা দিব না। আপনিও যদি কোরআনের পক্ষে হয়ে যান, আপনিও যদি কোরআনের বিধান কায়েম করতে চান, আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ বলে এই জমিন আমার, আইন চলবে আমার। আপনিও যদি আল্লাহর আইন দিয়ে দেশ চালান, অসুবিধা নাই, আপনি আমার ভাই।
ঠিক কিনা জোরে কন? আমাদের কোনো আপত্তি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ, কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, তোমরা এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করতে পারবে, মুমিন মুসলমান শান্তি পাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শান্তি পাবে, এমনকি পশু পাখি পর্যন্ত কোরআনের ছায়াতলে আশ্রয় নিলে পারে শান্তি পেয়ে যাবে। বেত মারতে শুরু করলেন, আমি তো মা, মাফ করে দেন। স্বামী মাফ করেন। ওমর ইবনুল খাত্তাব বেত মারে আঘাত করেন আর ডাক দিয়ে বললেন, বিবির এমন কোনো সুযোগ আমার ইসলাম দেয় নাই। সঙ্গে সঙ্গে মা ডাক দিয়ে বলতেছে, স্বামী, আমার 10 মাস 10 দিন গর্ভে থাকা সন্তান এইভাবে চোখের সামনে ছটফট করে মারা যাবে, আমি সহ্য হয় না। আপনি যদি তাকে মাফ করে দেন, আমি মা ঘোষণা দিলাম। 50টা বেত মেরেছেন, চাবুক মেরেছেন, বাকি 30টা বেত অপেক্ষা করেন, বাকি আছে। আমি 30টা বেতের পরিবর্তে 30টা উট আল্লাহর রাস্তায় এখনই দান করে দিব, আমার ছেলেকে ছেড়ে দেন।
সঙ্গে সঙ্গে উমর ইবনুল খাত্তাব বলেন, তাহলে তো যাদের উট আছে, টাকা আছে, পয়সা আছে, তারা বিচার থেকে মাপ পেয়ে যাবে। ইসলাম কখনো এমন সুযোগ দেয় নাই। বাকি 30টা বেত তার পিঠের উপরে মারলেন, সন্তান শহীদ হয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, মারা গেল, ইন্তেকাল করলো। উমর ইবনুল খাত্তাব চোখের পানি ছেড়ে আর কান্দে বলে, বাবারে তুমি আমার কলিজার টুকরা সন্তান, মনে করো না তোমাকে আঘাত করে আমার দিল ব্যথা পায় নাই, বাবারে তোমার ব্যথা লেগেছে পিঠের উপরে, চামড়ার উপরে, কিন্তু আমি বাবা আমার ব্যথা লেগেছে আমার কলিজার ভিতরে। বাবা তুমি মারা গেলে, কিন্তু ও বাবা এই দুনিয়ায় হয়তো তোমার শাস্তি দিয়ে ফেলেছি, হাসরের ময়দানে আল্লাহ পাক তোমারে মাফ করে দিবে। এটা হলো আমার ইসলাম। আল্লাহু আকবার বলতে মন চায় না। এই খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি ক্ষমতা পাইলেন, যখন তিনি ক্ষমতায় পাইলেন, যখন তিনি মদিনার প্রধানমন্ত্রী হলেন, রাষ্ট্রনায়ক হলেন, 24 ঘন্টার ভিতরে মাত্র 1 ঘন্টা ঘুমাইতো। কয় ঘন্টা? কারণ কি? এখন আমি সাধারণ নাগরিক নয়, এখন আমি খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রনায়ক, আমার উপরে অনেক দায়িত্ব। এখন ঘুমালে চলবে না, দেশের কোন মানুষের কোন বিপদ খুঁজে খুঁজে দেখা লাগবে। আর আপনার ভোটে এমপি হয়ে, আপনার ভোটে নেতাজি এমপি হওয়ার পর ভোটের আগে আপনার ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে ভিড়ে আসে, কিন্তু ভোটের পরে আর কোনোদিন খুঁজে পাওয়া যায় না। ঢাকার শহরে বিভিন্ন জায়গা মদের বোতল আর নারী নিয়ে শুয়ে থাকে। কথা কন না কেন? আপনাকেও আল্লাহর দরবারে কিন্তু আসামি হয়ে দাঁড়ানো লাগবে। রাত্র গভীর হয়ে গেছে, এক যুবক গুন গুন করে কান্নার আওয়াজ পাওয়া যায়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু ছুটে গেলেন, ওই যুবকের কাছে গিয়ে বললেন, যুবক রে কি হয়েছে, তুমি কান্দো কেন? ওই যুবক ডাক দিয়ে বলে, ও পথিক ও মুসাফির ভাই, তোমাকে আমি কি বলবো, তুমি আমার কি উপকার করবে? আমার কঠিন বিপদ হয়েছে, কি বিপদ বলো, আমি কোনো উপকার করতে পারি কিনা? ডাক দিয়ে বলতেছেন, আমার ঘরে আমার বিবি সন্তান সম্ভবা, সন্তান প্রসবের যন্ত্রণা তার উঠে পড়েছে, এখন সন্তান প্রসব হবে, কিন্তু আমি স্বামী, আমি পুরুষ মানুষ, তার কি উপকার করতে পারি? আর এই এলাকার আশেপাশে কোনো ঘর বাড়ি দেখা যায় না, কোনো মহিলা দেখা যায় না, আমার বিবির কঠিন এই বিপদে কোনো নারী তার পাশে এখন নাই, সেই দুঃখে আমি কাঁদতেছি। খলিফাতুল মুসলিমিন ওমর দেরি করলেন না, একটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। দরজায় আঘাত করে বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে জলদি করে দরজা খোল, নবীর এক উম্মত বড় যন্ত্রণা পায়, কষ্ট পায়, রাতের গভীরে মদিনার সব মানুষ ঘুমায়, আর তুমি নবীর এক উম্মতের সহযোগিতা করার নেকি নিয়ে তুমি জান্নাতে যাইবা। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার কি হয়েছে বলেন। দেখেন অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর প্রেসিডেন্টের বিবিকে ঘুম থেকে ডাকাইছেন, গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন গভীর রাতে, এই ঘুম থেকে ডেকে নিয়ে তিনি বলতেছেন, বিবি রে, অমক মরুভূমির ভিতরে একজন মহিলা, একজন মা, সন্তান সম্ভবা, সন্তান প্রসবের যন্ত্রণা উঠেছে, তাকে একটু ধরে মুছে সাফ করো বা একটু সহযোগিতা করবা, আগুন জ্বালায়া দিবা, একটু চলো।
যেমন স্বামী তেমন তার বিবি। সঙ্গে সঙ্গে স্বামীর সঙ্গে রওনা করলেন। বললেন না, যা আমি প্রধানমন্ত্রীর বিবি, আমারে তুমি কাজে বলতেছ, এই কথা বলে সুবহানাল্লাহ বলতে পারলেন না। বাইরে আমার ছুটলেন তিনি। এবার ওই লোক মহিলার সন্তান জন্মগ্রহণ করলো। খলিফাতুল মুসলিমিন ওমরের বিবি সুন্দর করে ধরলেন, ধুয়ে মুছে সাফ করলেন, ঘর থেকে বের হয়ে আসতে বলতেছেন, আমিরুল মুমিনিন ওমর, আপনার বন্ধুকে আপনি বলেন, যুবককে বলেন, তার পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। ওই যুবক মনে মনে চিন্তা করে, কিরে, খলিফাতুল মুসলিমিন ওমর বলল কাকে? এই মহিলা? পাশে আমার যে বন্ধু আছে সে তো একটা মুসাফির মানুষ, উস্কো খুস্কো চুল দেখা যায়। খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশা, একটা কুমড়া কোপ দিয়ে কাটলে যেমন দুই ভাগ হয়, একটা তরমুজ কোপ দিয়ে কাটলে, ধারালো অস্ত্র দিয়ে কাটলে যেমন সমান দুই ভাগ হয়, সমান পৃথিবী, শুধু বাংলাদেশ, আমেরিকা, ভারত, ভুটান নয়, শুধু সৌদি আরব নয়, সারা পৃথিবী সমান দুই ভাগ করলে অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু। এই যুবক চিন্তা করছে, খলিফাতুল মুসলিমিন ওমর তো বিশাল ব্যাপার, প্রেসিডেন্ট মদিনার, সে কি এখানে আসবে রাত্রে? এই মহিলা কাকে খলিফাতুল মুসলিমিন বলতেছে, ওমর বলতেছে কাকে? এবার ওই যুবক ডাক দিয়ে বলতেছে, এই পথিক, এ মহিলা আপনার বিবি খলিফাতুল মুসলিমিন কাকে বলতেছে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সে তো আমাকেই খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে। সুবহানাল্লাহ বললেন না। দেখেন ইসলাম কত সুন্দর। বলে আপনাকে খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছে, তার মানে কি আপনি কি খলিফাতুল মুসলিমিন ওমর? বলে হ্যাঁ যুবক, আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম কার কোন বিপদ, কার কি মুসিবত, এগুলো খুঁজে খুঁজে আমি বের করে তাদের সহযোগিতা করব। কারণ আল্লাহ পাক আমার কাঁধে দায়িত্ব দিয়েছেন। আমি দায়িত্বে থাকা অবস্থায় যদি আমার দেশে একটা মানুষ তো দূরের কথা, একটা শিয়াল, একটা কুকুর, বিড়ালের যদি কোনো বিপদ হয়, হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমার আসামি হতে পারি। সুবহানাল্লাহ বললেন না। ওই যে আপনারা সবাই জানেন, রাতের বেলা ঘুরতে ঘুরতে এক বিধবা মহিলার ঘরে গেছেন, টিম টিম করে আলো জ্বলে। খলিফাতুল মুসলিমিন ওমর লক্ষ্য করলেন এই ঘরের ভিতর থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ ভেসে আসতেছে। তিনি দরজা আঘাত করলেন, দরজা খুললো। খলিফাতুল মুসলিমিন ওমর দরজা খুলে ঘরের ভিতর থেকে এক মহিলা ডাক দিয়ে বলতেছে, কে তুমি পথিক? বলে আমি এক মুসাফির মানুষ। আপনার ঘরে বাচ্চার কান্নার আওয়াজ কেন? বলে যুবক ভাই মুসাফির, তুমি কাঁচা ঘায়ে নুনের ছিটা দিও না, তোমাকে কি বলবো, তোমাকে বলার মতো আমার কি আছে শোনো। 3 দিন হয়ে গেল আমার ঘরে কোনো খাবার নাই, আর এই দেশের প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন ওমর আমার কোনো খোঁজ নেয় না, আমাকে রিলিফের মাল দেয় না, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি বিধবা মানুষ, আমাকে কোনো ভাতা দিয়ে সহযোগিতা করলো না। আমার এই বাচ্চাগুলো না খেয়ে কান্না করে, প্রতিদিন কাঁদতে কাঁদতে রাতে ঘুমিয়ে পড়ে। বড় দুইটা বাচ্চা ঘুমিয়ে পড়েছে, কিন্তু ছোট বাচ্চাটা ও তো আর বুঝে না, শুধু কান্না করে। আমি তাকে মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য চুলার উপরে পানি দিয়ে শুধু চুলার উপরে সুদা পাতিল বসায় দিয়েছি পানি দিয়ে, আর মিথ্যা সান্ত্বনা দিয়ে বলেছি, বাবা অপেক্ষা কর, রান্না হইতেছে, অপেক্ষা করতে করতে হয়তো আমার এই বাচ্চাটাও ঘুমিয়ে পড়বে, এই জন্য আমি অপেক্ষা করতেছি। খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে দাঁড়িয়ে মহিলা বলতেছে, জালেম ওমর আমার কোনো খবর নেয় নাই, আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমি মামলা করব। ওমর রাদিয়াল্লাহু আনহুর গায়ের ভিতরে এত শক্তিশালী মানুষ থরথর করে কাঁপতে শুরু করলেন আর বললেন, বোন একটু অপেক্ষা করো, আমি দেখি কি করা যায়, তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তিনি ছুটলেন, রাষ্ট্রীয় কোষাগারে চলে গেলেন মদিনায়। রাষ্ট্রীয় কোষাগার থেকে তিনি আটার বস্তা মাথায় নিলেন, পিছনে পিছনে আর একজন মানুষ ছুটেছে, তার নাম হলো আসলাম, তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন ওমরের খাদেম। ডাক দিয়ে বলে, হুজুর আপনি মাথায় করে আটার বস্তা নিবেন না গো, দয়া করে আটার বস্তাটা আমার কাঁধে দেন, আমি না আপনার গোলাম, এটাই তো আমার কাজ। বলে, আসলাম রে, হাসরের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দেয়, রে আসলাম, কোন মানুষ যদি আমার বিরুদ্ধে মামলা করে আসামি করে, তাহলে তুমি কি আমার পক্ষে থেকে উকলাতি করবা, আমার পক্ষ থেকে জবাব দিতে পারবা? বলে, হুজুর, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি, এই পাবজি, এই পাবজি কিন্তু যাবো। বলে, হুজুর, হাসরের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, হাসরের ময়দানে মা তার সন্তান চিনবে না, বাবা সন্তান পরিচয় দিবে না, সন্তানও মা বাবার পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর খবর নিবে না, কেউ কাউকে চিনবে না। আমি ওই কঠিন বিপদে আপনার পক্ষ থেকে কোনো কথাও বলতে পারবো না। আব্বাজান আদম আলাইহিস সালাম নফসি নফসি বলে কাঁদবে। এরে মুসলমান, হযরত নূহ পয়গম্বর নফসি নফসি বলে কাঁদবে, মুসা কালিমুল্লাহ নফসি নফসি বলে কাঁদবে, আর সমস্ত পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ থেকে শুরু করে হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল পয়গম্বর নফসি নফসি বলে কাঁদবে। সমস্ত পীর আউলিয়া সমস্ত মানুষ নফসি নফসি বলে কাঁদবে। শুধু আমার আপনার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন পয়গম্বর আমার উম্মতি উম্মতি বলে হাসরের ময়দানে কাঁদবে। নবী আমার ডাক দিয়ে বলে, প্রভু মাফ করে দাও আমার উম্মতরে, মাফ করে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা টেনশন করবেন না, হাসান হুসাইনের কথাও বলবেন না, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকার কথাও বলবেন না, সব চাইতে প্রিয় বিবি খাদিজার কথাও তিনি বলবেন না। শুধু বলবেন, আল্লাহ আমার এতিম উম্মত আমারে কোনোদিন দেখে নাই, ভালোবাসছে। আল্লাহ গো, প্রত্যেক জামানায় নবী রাসূল পয়গম্বর দিছো, কিন্তু আমি আসার পরেও 1450 বছর গেছে, ঠাকুরগাঁও মসজিদে, ঠাকুরগাঁও মদিনাতুল উলুম মাদ্রাসার এলাকার মুসলমানেরা আমারে ভুলে নাই, আল্লাহ তোমাকে ভুলে নাই। আমার সেই এতিম উম্মতগুলোর তুমি যদি মাফ না করো, আমি আজকে সিজদা থেকে মাথা তুলবো না। আল্লাহু আকবার জোরে বলেন।
আমার ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম, আসলাম রেখে বলে, হুজুর যার যার হিসাব তার তার করা লাগবে, আমি আপনার কোনো জবাব দিতে পারবো না। ডাক দিয়ে বলে, তাহলে আসলাম রে, আজকে আটার বস্তাটা আমার মাথায় তুলে দেয়, আমার বাধা দিবি না। ওই মরুভূমির ভিতরে আমার এক বিধবা বোন সন্তানগুলো এতিম বাচ্চাগুলো নিয়ে না খেয়ে দিন কাটাই, তার কষ্টের সময় আমাকে একটু পাশে দাঁড়াইতে দে। আটার বস্তা নিয়ে রওনা করছে। কি সুন্দর করে বইয়ের ভিতরে লিখেছে, পিছন থেকে দেখে মনে হচ্ছে এই লোকটা পৃথিবীর সব চাইতে বড় দরিদ্র একজন কুলি মানুষ, অথচ অর্ধ জাহানের বাদশা। সুবহানাল্লাহ বলেন। না না, কোনো ক্যামেরা ছিল না। আমার নেতারা যদি একটা শীতের কম্বল দেয়, তারপরেও শত শত ক্যামেরা আছে না নাই? পেপার পত্রিকায় ছাপা হয়, মোবাইল তাক করে ধরে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাতের অন্ধকারে আটার বস্তা মাথায় নিচে দেখানোর জন্য নাই, আসামি হওয়ার ভয়ে কি ঈমান তাদের ছিল। আটার বস্তা নিয়ে গেলেন, রুটি বানাইলেন, আটার বস্তা দিয়ে চলে আসে না। আর মনকে বলতেছে, ওমর তুমি বড় অপরাধী, বিধবা নারী তার বেতন ভাতা দাও নাই। ওমর তুমি বড় দাগি আসামি, খবরদার তোমার কারণে এই এতিম বাচ্চাগুলো চোখের পানি ফেলে কাঁদে। তুমি অপেক্ষা করো, তাদের মুখে যতক্ষণ হাসি না ফুটবে তুমি ওমর এই ঘর থেকে বের হবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা করতেছেন। বাচ্চাগুলো রুটি বানায়, যখন গোশতের টুকরা দিয়ে মুখের ভিতরে রুটি খায়, বাচ্চাগুলো হাসে। ওমর পাশে বসে বসে হাসতেছেন। চলে গেলেন বিদায় নিয়ে, ডাক দিয়ে বলতেছে, বোন আমি চলে গেলাম, যদি পারি তোমাকে আবার সহযোগিতা করব। পরের দিন ফজর নামাজ পড় মহিলা কে পথিক এসে তাকে আটার ব্যবস্থা করেছে, রুটির ব্যবস্থা করেছে, আল্লাহর শুকরিয়া আদায় করে আর কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ জোরে কন। কোরআন পড়ে। আর উমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে সিংহাসনে বসে বসে হুকুম করলেন, ও আমার সেনা সৈন্যরা, অমুক মরুভূমির ভিতরে একজন বিধবা নারী আছে, এতিম বাচ্চাগুলো নিয়ে কষ্টে দিন কাটায়, জলদি করে যাও, আমার দরবারে তাকে একটু মেহমান হওয়ার জন্য তাকে একটু ডেকে নিয়ে আসো। সুবহানাল্লাহ কন। সৈন্যরা চলে আসলো, দেখলেন ঘরের ভিতরে মহিলা কোরআন তেলাওয়াত করতেছে। আমার বর্তমান যুগের মা বোনেরা তো কোরআন তেলাওয়াত ভুলে গেছে। রাগ করবেন না, কষ্ট নেবেন না, প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে কোরআন আছে। হায় দুঃখের কথা, প্রত্যেকটা কোরআনের উপরে ধুলাবালু পড়ে গেছে, টিভিটা চকচক করতেছে, ঝকঝক করতেছে, প্রতিদিন বসে কতক্ষণ, কিন্তু কোরআন শরীফটা পড়ে আছে, কোনোদিন ধরে না, পরিষ্কার করে না। ওই কোরআন যেন ডেকে ডেকে প্রত্যেক মুসলমানের জন্য অভিশাপ করতেছে। কথা বলেন না কেন? কিন্তু এই যে মাদ্রাসার ছোট্ট ছোট্ট তলবে ইলম বাচ্চারা, আমার ভাইয়েরা, এরা প্রতিদিন কি কোরআন শরীফ রেখে দেয় না প্রতিদিন বারবার 24 ঘন্টা পড়তে থাকে? ও আমার মুসলমান এ বন্ধু, মনে কিছু করবেন না, দেখবেন আপনাদের ঘরের ভিতরে কিন্তু যুবক সন্তান আছে, 25 বছর 30 বছর করে বয়স। ফজরের আজান হয়ে গেছে, ঘুম ভাঙে নাই, সূর্য না উঠলে ঘুম ভাঙে না। 40 বছর 50 বছরের মানুষ এলাকার ভিতরে নাক ডাকে আর ঘুমায়। শীতের রাতে তো আরো কথা নাই, লেপটা মুড়ি দিয়ে ঘুমায়, আরাম করে ঘুমায়। কিন্তু এই যে আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা হাফেজ হয়েছে, কোরআন হেফজ করেছে, মনে হয় বিশাল বড় সমুদ্র আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছোট্ট কাপের ভিতরে ভরে দিয়েছেন। 30 পারা কোরআন, আলহামদুলিল্লাহ বলেন, এত বড় একটা বিশাল কিতাব। ও আমার শিক্ষিত সমাজের ভাইয়েরা, স্টুডেন্ট ভাইয়েরা, মনে কিছু করো না, তোমরা সেই ক্লাস 1 থেকে শুরু করে আইবিএ পাশ করেছো, মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছো, ডক্টরেট শেষ করেছো, হাজার হাজার বই তোমরা পড়েছো। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না হুজুর আমার আদর্শ লিপির 3 পাতার বইটা মুখস্থ আছে, কেউ বলতে পারবে না। সারা পৃথিবী ঘুরবেন, বেদ বলেন, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, মহাভারত বলেন, যত ধর্মগ্রন্থ আছে, যত বই আছে, কিতাব আছে, কোনো কিতাবের কোনো হাফেজ, কিন্তু কোরআনের এরকম হাফেজ এই পৃথিবীতে আছে না নাই? একজন না দুইজন? হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ আছে। আরে আপনি ছোট্ট একটা বই মুখস্থ করতে পারেন না, কবিতা একটা মুখস্থ করতে পারেন না, এটা পড়তে গেলে আপনার মুখস্থ ভুল হয়ে যায়, লাইন ভুল হয়ে যায়। আর 30 পারা কোরআন 600 পৃষ্ঠার মতো বিশাল মোটা একটা কিতাব, আলহামদুর আলিফ থেকে শুরু করে এই কোরআনে হাফেজরা আপনাকে শোনাতে শুরু করবে, এক জায়গায় দাঁড়ায় পড়তে শুরু করবে, আলহামদুর আলিফ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত পড়বে, একটা জবরজের একটা নুক্তার কোনো ভুল হবে না। আল্লাহু আকবার।